দর্শক, welcome back, আসসালামু আলাইকুম। আমার নিজের লেখা বইটির জাস্ট কত নম্বর পাতা, একশো সাত নম্বর পাতা থেকে আমি কিছু শব্দের অর্থ আলোচনা করব, আমার সাথে থাকবেন। তো এবং হচ্ছে এই বইটির ফেজ বাই পেজ একশোটি ভিডিও ক্লিপ তৈরি করা আছে। যারা ফুল কোর্স নিতে চান বইটি এভাবে আপনার মোবাইলে দিব, অলসো ভিডিওগুলো ধরিয়ে দিব। আর ফুল কোর্স ক্রয় করলে সাথে সম্পূর্ণ ফ্রিতে এটার হার্ড কপি ছাপানো আছে, হার্ড কপিটা ফ্রিতে পেয়ে যাবেন এবং স্পোকেন ইংলিশ তিনটা বই, হিন্দি একটি বই মোবাইলে ফ্রিতে পাবেন। এই অফারটা খুবই সীমিত সময়ের জন্য। আর অনেকে বলে যে ভাই আপনি যে বইটি তৈরি করেছেন ওই পেজ থেকে যদি এই দুই একটা রিভিউ আমাদেরকে দেন, সেই জন্য এসেছি। আচ্ছা, শব্দের অর্থ কি লিখেছি? ফাদ্দাল। ফাদ্দাল মানে কি? ফাদ্দাল মানে বা তাআল। অনেক সময় দেখবেন আপনি আরব দেশে কোনো দোকানের সামনে দিয়ে যখন যাবেন, আপনাকে দেখবেন ওরা ডাকবে যে ফাদ্দাল ফাদ্দাল ফাদ্দাল, মানে আসো আসো, বা তাআল আসো, মানে দোকানে আসো, এইভাবে ডাকবে, ঠিক আছে, আসুন। এরপর লিখেছি খেদমা। এখন খেদমা মানে কি? সাহায্য। আবার লাউ সামাহাত এবং হচ্ছে লাউ সামাহাত মানে হচ্ছে দয়া করে, ঠিক আছে। আচ্ছা, মিন ফাদলিক মানেও দয়া করে। তো আপনি বলেছেন, কাউকে বলতেছেন লাউ সামাহাত, লাউ সামাহাত ইয়া হাবিবি তাআল, লাউ সামাহাত ইয়া হাবিবি তাআল, হাবিবি তা, দয়া করে এদিকটু এদিকে আসেন। লাউ সামাহাত আনা আবগা, আনা আবগা, আনা মানে আমি, আবগা মানে দরকার। লাউ সামাহাত আনা আবগা সোয়াইয়া খেদমা, সোয়াইয়া খেদমা, দয়া করে আমার একটু সাহায্য দরকার। আনা জেদিদ নফর, আমি নতুন লোক। আনা মানে আমি, জেদিদ মানে কি নতুন, আনা জেদিদ, আনা আমি নতুন, নফর মানে লোক, আনা জেদিদ নফর আমি নতুন লোক। লাউ সামাহাত আনা আবগা সোয়াইয়া খেদমা, আমি দয়া করে একটু সাহায্য চাই, ঠিক আছে। এরকম শুধু গিরগির করতে থাকেন ডিয়ার লার্নার্স। গিরগির মানে হচ্ছে বক বক করা। এরকম কন্টিনিউ বক বক করতে থাকেন, ইনশাল্লাহ ডে বাই ডে ইনশাল্লাহ you will be success if you take my advice ইনশাল্লাহ। Also you can buy my whole course ইনশাল্লাহ, that will be better for you, okay fine. এরপর লিখেছি মুসাআদা। মুসাআদা মানে কি? সহযোগিতা, সাহায্য, এটাও বোঝায়। আইয়ু মুসাআদা, আইয়ু খেদমা বলতে পারেন। আইয়ু মানে কোনো বা কোনটি বোঝাতে আইয়ু কথাটি ব্যবহার করবেন। এরপর লিখেছি তাস্কিরা। তাস্কিরা মানে কি? টিকিট। তাস্কিরা মানে হচ্ছে কি? টিকিট, ওকে ফাইন। এখন দেখেন কি লিখেছে তাস্কিরা। আচ্ছা একটু ওয়েট করেন, এখানে তাস্কিরা, তাস্কিরা মানে কি? টিকিট। আচ্ছা, তাস্কিরা হচ্ছে টিকিট। একটু প্লিজ।
ওকে ফাইন। আচ্ছা, এরপর লিখেছি কি তাইয়েরা। হ্যাঁ, তাইয়েরা মানে কি বিমান, তাইয়েরা মানে কি বিমান। যেমন হচ্ছে আচ্ছা তাস্কিরা প্রথম কি লিখেছি তাস্কিরা, তাস্কিরা মানে কি টিকিট। কামপুলুস, আপনি কোনো দোকানে গিয়েছেন টিকিট কাটার জন্য, হয়তো সে আপনাকে বলবেন কাম তাস্কিরা লাজেমিনতা, লাজেম মানে প্রয়োজন বা দরকার এমন অর্থে ব্যবহার হয়। আর হচ্ছে যে তাস্কিরা মানে টিকিট, তাহলে কাম তাস্কিরা লাজেম কয়টি টিকিট দরকার, কাম তাস্কিরা, কাম তাস্কিরা লাজেম কয়টি টিকিট দরকার। আইয়ো তাস্কিরা কোনো টিকিট, আফগাইনতা তোমার দরকার বা তুমি চাচ্ছ, আফগা মানে চাওয়া বা দরকার। আর কামফুলুস ওয়াহেদ তাস্কিরা, কামফুলুস ওয়াহেদ তাস্কিরা, ওয়াহেদ মানে এক, তাস্কিরা মানে টিকিট, কাম মানে কত, ফুলুস মানে টাকা, কাম ফুলুস কত টাকা, ওয়াহেদ তাস্কিরা একটি টিকিট। এরপর সে হয়তো আপনাকে বলবেন হাদা এশরিন রিয়াল, রিয়াল মানে সৌদির টাকাকে রিয়াল বলে, এশরিন মানে বিশ, হাদা মিয়া রিয়াল, মিয়া মানে হচ্ছে একশো, রিয়াল মানে হচ্ছে কি, রিয়াল মানে হচ্ছে সৌদি টাকাকে রিয়াল বলে। ওকে ফাইন। এরপর লিখেছি কি তাইয়েরা, তাইয়েরা মানে কি বিমানবন্দর, সরি বিমান, বিমান, বিমান মানে কি তাইয়েরা। তাইয়েরা মিতাইজি তাইয়েরা, আপনি মনে করেন এয়ারপোর্টে গিয়েছেন, মাতারুন মানে হচ্ছে আবার বিমানবন্দর, মাতারুন মানে কি বিমানবন্দর। আপনি এয়ারপোর্ট গিয়েছেন, যাওয়ার পর বলতেছেন মিতাইজি তাইয়েরা মানে বিমান কখন আসবে, মিতাইজি তাইয়েরা বিমান কখন আসবে, ঠিক আছে। তো হয়তো উত্তর উনি বলবে তাইয়েরা ইজি বাদ সোয়াইয়া, বাদ মানে পরে, সোয়াইয়া মানে একটু, তাইয়েরা ইজি বাদ সোয়াইয়া একটু পরে হচ্ছে বিমান আসবে। আশা করি বুঝতে পেরেছেন ডিয়ার লার্নার্স। এই যে এখানে যে শব্দগুলো আছে প্রত্যেকটি শব্দ আপনার জন্য মোর ইম্পর্টেন্ট। যেমন আমি যদি বলি দেখেন, আচ্ছা হুম আচ্ছা তো হচ্ছে আমি যদি বলি যেমন হচ্ছে মাতারুন বলেছি, তার তার বিমানবন্দর বলেছি, তাপ্তিশ, তাপ্তিশ মানে কি, তাপ্তিশ মানে চেক করা। এরপর হচ্ছে গায়ের, গায়ের মানে অবৈধ, এন্তেজার মানে অপেক্ষা, তারপর হচ্ছে তারিখ মানে হচ্ছে তারিখ, তাখের মানে দেরি, রেহালা মানে হচ্ছে ফ্লাইট, কোন ফ্লাইট আমরা বলি না, একলা মানে উড্ডয়ন, আতিনি মানে আমাকে দিন, আর একটি, একটি সাদিয়া ইকোনমিক শ্রেণী যাকে বলে, ঠিক আছে, ওকে ফাইন। তো এইভাবে আপনাকে প্র্যাকটিস করতে হবে ইনশাল্লাহ। আমি কয়েকটি শব্দ দিয়ে বাক্য তৈরি করার যে কৌশলটি আপনাকে ধরিয়ে দিয়েছি, বাকি শব্দ দিয়ে আপনি মুখস্থ হওয়ার পরে এইভাবে নিজে নিজে বাক্য তৈরি করবেন। দর্শক যারা এখনও আমার ফুল কোর্সটি ক্রয় করেন নাই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এই যে এত সুন্দর একটি বই, হ্যাঁ, এই নিন আপনার মোবাইল নাম্বার বলুন, এই নিন, এই যে কম্বাইন করা আছে ভাই, আপনি এত চিন্তা ভাবনা না করে, এত কষ্ট না করে আমার কাছ থেকে বইটি নেন, খুব সুন্দরভাবে আপনার মোবাইলে বুঝিয়ে দেবো, এইভাবেই আপনার মোবাইলে ডাউনলোড হয়ে যাবে। এভাবে আপনি হাত দিয়ে স্ক্রল করে এই যে দেখছেন, এই যে জুম করে সুন্দর করে স্টাডি করতে পারবেন ইনশাআল্লাহ। Thank you, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।